শীতের সময় গ্রামে এসেছি আর সরিষা খেতে যাব না, এটা কি হয়? সরিষা খেতে যদি না যাই, আমি তো আগে থেকেই প্ল্যান করে যাই যে সরিষার সময় যদি যাই তাহলে হচ্ছে সরিষার খেতে যাব। সময় না পেলেও সময় বের করে হচ্ছে সরিষা খেতে যেতে হবে, এটা হচ্ছে আগে থেকে ঠিক করে রাখি। আর তারপরে হচ্ছে 2 দিনের সময় নিয়ে গিয়েছিলাম, তো ভর দুপুরে বের হয়েছি মাঠে যাওয়ার জন্য। যদি এখন না যাই তাহলে আর হচ্ছে যাওয়া হবে না, এই জন্য ভর দুপুর বেলায় বের হয়েছিলাম। মানুষের ঘরের আনাচে কানাচে থেকে অলি গলি পার হয়ে, আমাদের এদিকে এটাকে বলে হচ্ছে যে কাঞ্চিকোনা, মানুষের ঘরের পিছনে পাশে, মানে কোনো গলি বাদ দি নাই, সব পার হয়ে তারপরে চলে গেলাম মাঠে। যদিও হচ্ছে মাঠ আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে না, কাছেই একদম, মানুষের বাড়ির উপর থেকে উপর থেকে আর কি যাচ্ছি, রাস্তায় যেতে হয় না। এই একটা মানে পানির কূপ আছে, এটা হচ্ছে অনেক পুরনো, এটাতে যদিও এখন পানি নেই, অনেক গভীর ছিল, এটা ময়লা ফেলতে ফেলতে নাকি হচ্ছে এটা এখন মানুষ ভরাট করে ফেলছে। সাথে আছে হচ্ছে আমার দেবর, আবার আর আছে আমরা তিনজন, আমি, আমার মেয়ে আর হচ্ছে আমার হাজবেন্ড। তো মাঠে যেয়ে একটু হতাশ হয়েছি, যদিও আগে থেকে সবাই বলতেছিল যে এখন মাঠে ফুল নেই, তারপরেও হচ্ছে চিন্তা করলাম যা আছে তাই দেখে আসি, কিন্তু এসে দেখি যে মোটেই নেই, একদমই নেই। তারপরে দূর থেকে দেখা যাচ্ছে যে হচ্ছে কিছু ফুল আছে, তো আস্তে আস্তে ওইদিকে যাচ্ছি। তবে ধনিয়া গাছের ফুল অনেক সুন্দর লাগছে, সাদা। এত ধনিয়ার ফুল আমি একসঙ্গে আগে কখনো দেখিনি। যেহেতু আমার বাবার বাড়ি হচ্ছে দক্ষিণাঞ্চলে, তো মানে এটাও মানে শ্বশুর বাড়িও দক্ষিণাঞ্চলে, কিন্তু আমার বাবার বাড়ির ওইদিকে হচ্ছে মাছের চাষটা বেশি হয়, এরকম মাঠ ঘাট ফসলাদি ওইখানে হয় না। কিন্তু আমার শ্বশুর বাড়ি তার বিপরীত, এইদিকে হচ্ছে ফসল ধান পাট সবকিছুই হয় আর কি। এইদিকে আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি দুই জায়গায় হচ্ছে দুই রকমের পরিবেশ, এই জন্য হচ্ছে আমার কাছে ভালোই লাগে আর কি। দুই জায়গায় গেলে দুই ধরনের পরিবেশ পাই, খুব ভালো লাগে। তো আমি বলতেছিলাম যে আমি একটু সরিষা ক্ষেতের মধ্যে যাই, আমাকে একটু ভিডিও করে দিও। আর আমার মেয়ে তো হচ্ছে যদিও ফুল দেখে কোনো, তাহলে হচ্ছে ফুল ছিঁড়ে ওর একটু হাতে দিতে হয়, একটু সরিষা ফুল ছিঁড়ে ওর হাতে দিলাম। তারপরে এখানে কি যেন এক ধরনের গাছ দেখতে পেলাম, এই গাছগুলো হচ্ছে একই টাইপের গাছ, আগাছার মতো, দুই দুই কালারের ফুল ফুটেছে, একটা বেগুনি আর একটা সাদা, দেখতে অনেক ভালোই লাগছিল। আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আমাকে কিছু সরিষা ফুল ছিঁড়ে দাও, আমি হচ্ছে একটু ভিডিও করি। তো আমার হাজব্যান্ড হচ্ছে বলতেছে না ছিঁড়বে না, কারণ হচ্ছে ফুল ছিঁড়লে সরিষা নষ্ট হবে, এই জন্য হচ্ছে আমাকে ফুল ছিঁড়ে দিতে চাচ্ছিল না। অনেক বলার পরে তাও কিছু ফুল ছিঁড়ে দিয়েছে, তাও একটু ভিডিও করলাম, রং ঢং করলাম আর কি। যাই হোক, ক্লিপ নিয়ে নিলাম এখান থেকে। সত্যি কথা বলতে আগে কখনো ওইরকম সরিষা ক্ষেত বা হচ্ছে মাঠে আমার যাওয়া হয়নি। এই যে বিয়ের পরে এই যে কয় বছর মানে যখন বাড়িতে আসি তখন হচ্ছে আসি, ভালোই লাগে আমার কাছে। যাই হোক, আর এই যে মাঠের ভিতরে এই যে বড় বড় তাল গাছ, এগুলো হচ্ছে তখন আগে গ্রামের দৃশ্য আমরা আঁকতাম খাতায়, তখন হচ্ছে এভাবে মানে মাঠের ভিতরে একটা তাল গাছ দিতাম, মানে এই তাল গাছটা দেখে আমার সেই কথাটা মনে পড়েছে। আমি যেখানে আছি এখানে হচ্ছে এক সাইডে ধনিয়ার ক্ষেত আর এক সাইডে হচ্ছে সরিষা ক্ষেত, মানে আমি মাঝ বরাবর আছি। ধনিয়ার ফুলগুলো একদমই সাদা, দেখতে অনেক ভালো লাগছে, তাকালে মনে হয় যে সাদা কার্পেট, সবুজের উপর সাদা কার্পেট বিছানো, দূর থেকে এরকম মনে হচ্ছে, খুব সুন্দর দেখতে। আমি তো শুধু ফোনের মধ্যে দেখছি যে সবাই শুধু সরিষা খেতে যে ছবি দেয়, ভিডিও করে, আমি শুধু তাদের ভিডিও আর ছবি দেখতাম আর মনে মনে ভাবতাম যে আমি কবে যেতে পারবো।
অবশেষে আমিও চলে আসলাম, যদিও হচ্ছে তেমন ফুল নাই, তাতেও কোনো সমস্যা নেই, যা আছে এগুলোই দেখেছি আলহামদুলিল্লাহ। এই শীতে কে কে আপনারা সরিষা খেতে গিয়েছেন কমেন্ট বক্সে বলে যাবেন কিন্তু। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন অনেক ধন্যবাদ আপনাদেরকে। পরবর্তীতে কথা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।